সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তেসরা ডিসেম্বর মঙ্গলবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বটমে থাকা শেয়ারটি দীর্ঘদিন পর বড় মুভমেন্ট নিতে যাচ্ছে কি? এই শিরোনামে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যে শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, সেই শেয়ারটি নিয়ে আলোচনা শুরু করার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব সমস্ত অংশই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বড় মুভমেন্ট বলতে আমরা যেটা বুঝি যে শেয়ারটির বর্তমান অবস্থান, যে কোনো শেয়ারের বর্তমান অবস্থান থেকে পঞ্চাশ পার্সেন্ট, একশো পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট বা দুইশো পার্সেন্ট এইরকম বৃদ্ধিকে বড় মুভমেন্ট বলা হয়। তো বিভিন্ন রকমের শেয়ার বিভিন্নভাবে বড় মুভমেন্ট হয়, সেই ক্ষেত্রে শেয়ারটির Price এবং তাদের ফান্ডামেন্টাল, Technical বা কোনো নিউজ, সংবেদনশীল নিউজের অথবা গ্যামলার বা মেকানিজমদের কারসাজির মাধ্যমে সেটা হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করছি এই শেয়ারটি দীর্ঘদিন বড় কোনো তেমনভাবে মুভমেন্ট যায় নাই, বরং একেবারে কারেকশন হয়ে বটম লেভেলে পড়ে আছে বেশ কিছুদিন ধরে। যদিও আজকে দাম বাড়ছে, কিন্তু শেয়ারটি ওভারঅল একটু বটম লেভেলে আছে। আমাদের আজকের আলোচনা শেয়ারটি হচ্ছে ফুয়াং সিরামিক। চৌত্রিশ লাখ পঁচাত্তর হাজার চারশো নয়টি একানব্বইটি ভলিউম নিয়ে চার কোটি উননব্বই লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে ষোলোশো চারটি ট্রেড হয়ে দিন শেষে চল্লিশ পয়সা দাম বেড়ে দুই দশমিক নয় চার পার্সেন্ট ইনক্রিজ করে চব্বিশ চোদ্দো টাকা ক্লোজ Price ছিল। ফুয়াং সিরামিক শেয়ারটির একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো শেয়ারটির ইপিএস ইতিপূর্বে আমরা যা দেখেছি তার চেয়ে বর্তমানে অ্যানুয়ালে বিশ পয়সা দেখেছি, কিন্তু ফার্স্ট কোয়ার্টার সাত পয়সা দেওয়ার ফলে ইপিএস বেড়ে দেওয়া যায় আঠাশ পয়সা, যার ফলে সেটির পি রেশিও কমে যায় এবং শেয়ারটি কিন্তু এবার দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড প্রদান করেছে। এটা একটি উল্লেখযোগ্য ভালো দিক। শেয়ারটির আরেকটি বিষয় উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ার সংখ্যা খুব বেশি না, তেরো কোটি তেষট্টি লাখ শেয়ার। এবং এই ফুয়াং সিরামিক শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে তিনশো দিনের মধ্যে কিন্তু এভারেজ Price দেখছি বাইশ টাকা আশি, তো সে লেভেল থেকে এখন অনেক কম এবং বটম লেভেলে আছে, এটা বলার অপেক্ষা রাখে না। এই ফুয়াং সিরামিক শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখুন অসাধারণ, উনচল্লিশ পয়সা। এই নেট অপারেটিং ক্যাশ ফ্লো উনচল্লিশ পয়সা, that means শেয়ারটি একটু ভালো অবস্থান রাখছে। আমরা এই শেয়ারটির দীর্ঘদিন যে বড় গেম হয় নাই, মুভমেন্টে যায় নাই, সেটা আপনারা বুঝতে পারছেন, জানেন। তো আমরা এই শেয়ারটির ফুয়াং সিরামিক শেয়ারটির রিসেন্ট টাইমে স্ট্রং সাপোর্ট ভ্যালু দেখেছি বারো লেভেলে, that means বারো টাকা দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা, এই লেভেলগুলোতে ওভারঅল বলা যায় বারো টাকা তিরিশ পয়সা শেয়ারটির ভেরি ভেরি স্ট্রং একটা সাপোর্ট। এরপর শেয়ারটি সেই লেভেল থেকে Price আপ করে ছাব্বিশে নভেম্বর থেকে আপ ডাউন আপ ডাউন করে আজকে পূর্ববর্তী নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু তেরো টাকা ষাট পয়সা ক্রস করছে এবং আশি পয়সাকেও ক্রস করে নতুন ভ্যালু করেছে। তেরো বিশ ষাট আশি এই কয়েকটা রেজিস্ট্যান্স ক্রস করে নতুন ভ্যালু করেছে চোদ্দো টাকা। এখন এই শেয়ারটি আগামী দিনগুলোতে যদি তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
এখন আমাদেরকে দেখতে হবে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু পনেরো টাকা ষাট এই প্রাইসটা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। এই প্রাইসের পর ষোলো টাকা ষাট এই দুটো ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারলে সেটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, এরপরে আমরা এই শেয়ারটি নিয়ে Technical বিশ্লেষণ সংক্ষিপ্ত আকারে দেখাবো আপনাদেরকে। তার পূর্বে আপনাদেরকে অনুরোধ করবো, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরেকটি বিষয়, আমাদের এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না বা প্রমোট উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করে না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনায় এই আলোচনা। তাই এই আলোচনা দেখে বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুরা, Technical বিশ্লেষণে আমরা দেখছি শেয়ারটি কিন্তু ইচিমোকু ক্লাউডের ভিতরে ঢুকে গেছে। আজকে বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে। সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যাল বা বাই সিগন্যালে কনভার্ট হয়ে গেছে অলরেডি। এডিএক্স এর মান কিছুটা উইক পয়েন্ট উইক পয়েন্টে আছে, কিছুটা বলা যাবে না, উইক পয়েন্ট আছে, কিন্তু ঊর্ধ্বমুখী অবস্থান কিছুটা শুরু করছে। এবং এই ফিশার ট্রান্সফর্ম ইন্ডিকেটার আর লক্ষণীয় উল্লেখ করবে করি যে Fisher transform, M A C D, money flow, R S I, stochastic R S I সমস্ত ইন্ডিকেটারগুলোকে শক্তিশালী অবস্থান শো করছে এডিএক্সের মাধ্যমে। এরপর ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি যে zero point nine one point, এটা জিরো লাইনের উপরে আছে এবং blue line zero zero blue line one line থেকে উপরে এবং জিরো লাইনের উপরে চলে যে সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করেছে। ম্যাকডি ইন্ডিকেটার, এমএসিডি এটাও জিরো লাইন উপরে চলে গেছে এবং ব্লু লাইন ওয়ান লাইনকে ক্রস করে সুপার আপট্রেন্ড তৈরি করেছে। মানি ফ্লো অসাধারণভাবে মানি ফ্লো বৃদ্ধি হয়ে গেছে, মানি ফ্লো বেড়েছে। সেটির আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি ফিফটি নাইন, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই, স্টকাস্টিক আরএসআই ওভারবট হলেও সুপার আপট্রেন্ড পজিশন ধরে রেখেছে।
আমরা মানি ফ্লো যদি বিশ্লেষণ দেখি, গত সাতাশে নভেম্বর মানি ফ্লো ছিল তিরিশ বা বত্রিশ ধরা যায়, সেই সময় সেটির Price তেরো ছিল। এরপর মানি ফ্লো এখন বেড়ে আশি, প্রায় তিন গুণের কাছাকাছি হয়েছে, কিন্তু শেয়ারটির Price আমরা মাত্র এক টাকা বাড়তে দেখেছি। That means huge পরিমাণে শেয়ারটি কালেকটিভ বা অ্যাকুমুলেটিভ অ্যাকুমুলেটিভ মানি ফ্লো হিসাবে প্রকাশ পাচ্ছে। তো বন্ধুরা, সংক্ষিপ্ত এই আলোচনা এখানেই শেষ। সবাই আবারও বলি, এই আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না, বা আমার আলোচনা শুধুমাত্র একটি প্রশ্নবোধক আলোচনা, দীর্ঘদিন পর শেয়ারটি মুভমেন্ট যেতে দিতে যাচ্ছে কি। ধন্যবাদ, সালাম আলাইকুম।